এক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই যে সাদের অনুষ্ঠানের ভিডিও, আমার বড় ভাইয়ের বউয়ের। আসলে দেখতে পাচ্ছেন ছবিতে যে ও খুবই হ্যাপি। ও না শুধু আমাদের ঘরের আমরা সব সদস্যরাই খুবই হ্যাপি ছিলাম যে আমাদের ঘরে নতুন একটা সদস্য আসবে। তো আমরা আসলে তার ডেলিভারির ডেট পর্যন্ত অপেক্ষা করতে পারি নাই, কারণ যখন তাকে চেক আপ করানো হয়েছিল তখন ডাক্তার বলল যে তার অনেকগুলো সমস্যা আছে বেবির। প্রথমত সমস্যা হচ্ছে বেবির পানি শুকিয়ে গেছিলো, দ্বিতীয় সমস্যা হচ্ছে যে বেবির মাথায় জল জমে গেছে, এরপরে বেবির হার্টবিট বড়, একটা পাশ একটা অনেক বড় হার্টবিটটা, আর একটা হচ্ছে যে বেবির দুটো কিডনির মধ্যে একটা কিডনি হচ্ছে ছোট আর একটা কিডনির মধ্যে পাথর জমে গেছে। আর বেবির এই যে পায়ের কাছ দিয়ে মাংসের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে নাকি, ওটা অবশ্য ডাক্তার বলেন, এটা হওয়ার পরেই দেখছি আমরা। আর বেবির মাথার মধ্যে সাদা হয়ে গেছিলো, একটা কান তার অলরেডি মানে অল্প একটু, আর একটা কান পুরোপুরি হয়েছিল। তো জানি না ভগবান এতগুলা কষ্ট কেন আমাদেরকে দিল, আর কি পাপ করেছিলাম সেটা জানি না ওনার কাছে, যে এত বড় মানে সুখের মধ্যে এরকম দুঃখটা আমাদের জীবনে বয়ে আসবে সবার জন্য, বিশেষ করে আমার মা বাবা। আর আমাদের কথা বলবো, কারণ আমার বাবার বোন নেই, আমার বাবারা দুই ভাই। আর সবসময় আমরা বাবাকে বলতাম যে বাবা তোমার তোমার কোনো বোন নেই কেন, থাকলে তো আমরা আসলে পিসির আদরটা পেতাম। তো যাক, ও বাবাকে বলতাম যে যাক আমাদের ঘরে যে নতুন সদস্যটা আসবে ওকে আমরা আমাদের মতো করে ওরে আদর দিব, বড় করব। কারণ যেহেতু আমরা পিসির আদর পাই নাই, ওকে বুঝতে দিব না যে মানে পিসির আদরটা যে কেমন। তো মনে হয় আমরা বেশি আশা করে ফেলছি ভগবানের কাছে, জানি না, যার জন্য ভগবান আমাদেরকে এতটা কষ্ট দিল। আসলে আমি বয়স দিতে পারছি না, এতটা খারাপ লাগতেছে যে কি বলতাম। তারপরে আমরা দেরি করি নাই, ওকে হাসপাতালে নিয়ে আসার পরে ওর ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বেবিটাকে, কত সুন্দর একটা কিউট হয়েছিল, কতগুলো গুলো মুখগুলো হয়েছিল। কত আশা নিয়েছিলাম যে ওকে কোলে নিব, একটু আদর করব। এই যে দেখতে পাচ্ছেন ওর রক্ত জমাট হয়ে গেছে। ও একটা মিনিটের জন্য একটু কান্না করে নাই, হওয়ার পরে মারা গেছিল। আর ওকে অলরেডি প্যাকেট করে দিচ্ছে, আমাদেরকে দিয়ে দিবে। কিন্তু আমরা পিসি হয়েছিলামই ঠিক, কিন্তু তারা একটু কোলে নিয়ে আদর করতে পারি নাই কেউ। জানি না ভগবান কেন এত কষ্ট দিল আমাদের সবাইকে।